বহুবিধ প্রকল্পের সুবিধার আনুষ্ঠানিক উদ্বোধনে মন্ত্রী সুধাংশু দাস। বৃহস্পতিবার দুপুরে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল জেলাভিত্তিক প্রাণীপালক, কৃষক ও মৎস্যজীবীদের বিভিন্ন বহুবিধ সুবিধা অনুষ্ঠান। মূলত এসসি ওয়েলফেয়ার, এআরডিডি ও ফিশারি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। এদিন অনুষ্ঠানের প্রদীপ প্রজ্বলন করে শুভ উদ্বোধন করেন তিন দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তাছাড়া উপস্থিত ছিলেন তিন দপ্তরের ডিরেক্টর, জেলা শাসক দেবপ্রিয় বর্ধন, জেলা সভাধিপতি অপর্ণা নাথ, বাগবাসা বিধানসভার বিধায়ক যাদবলাল নাথ প্রমুখ। এদিন প্রাণীপালকদের হাতে ছ হাজার টাকার প্রাণীপালক সম্মান নিধি তুলে দেওয়া হয়। মৎস্য চাষীদের হাতে মৎস্য যোজনার আয়ত্তায় ছ হাজার টাকা তুলে দেওয়া হয়। তাছাড়াও গত বন্যায় যাদের পুকুরে মাছের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে বিভিন্ন ধরনের আর্থিক সুবিধা প্রদান করা হয়। পুকুর খনন ও সংস্কারের জন্য অর্থ প্রদান করা হয়। সাথে বন্যায় যাদের গরু ছাগল মারা গেছে তাদেরকেও আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। পাশাপাশি এসসি হস্টেলে থাকার জন্য ছেলে মেয়েদের জন্য ম্যাট্রেস প্রদান করা হয়। এক কথায় মন্ত্রী সুধাংশু দাসের হাত ধরে এদিন বহুবিধ প্রকল্পের সুবিধা সুবিধাভোগীদের হাতে তুলে দেওয়া হয়। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Nation Live Bangla.
আজকে আমাদের ফিশারি ডিপার্টমেন্ট, এআরডিডি ডিপার্টমেন্ট এবং এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট তিন দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন রকমের বেনিফিট বা সুযোগ সুবিধা আমরা এই জেলার যারা কৃষক আছেন, প্রাণী পালক, মৎস্য চাষী যারা আছেন তাদের হাতে আমরা তুলে দিয়েছি। মূলত প্রাণী পালক যারা আছেন তাদেরকে প্রাণী পালক সম্মান নিধি হিসাবে ছ হাজার টাকার সুবিধা আমরা দিয়েছি, তার আনুষ্ঠানিক উদ্বোধন আজকে হয়েছে। মৎস্য সহায়তা যোজনা হিসাবে যারা মাছ চাষী আছেন তাদেরকেও ছ হাজার টাকার আমরা সুবিধা প্রদান করেছি। এর বাইরে গত বন্যায় যাদের পুকুরে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, মাছ নষ্ট হয়েছে, ক্ষতিপূরণ হিসেবে আমরা অনেক টাকা দিয়েছি। পুকুর সংস্কার করার জন্য অর্থ দিয়েছি, পুকুর নির্মাণ করার জন্য টাকা দিয়েছি, বিভিন্ন এন্টারপ্রেনিউর স্কিমে আমরা তাদেরকে টাকা দিয়েছি। ক্ষতিপূরণ যেটা হয়েছে, অনেকে অ্যাক্সিডেন্টাল মারা গেছে, গরু ছাগল, তারও ক্ষতিপূরণ, অর্থাৎ বহুবিধ প্রকল্পের সুবিধা আজ আমরা এখানে দিয়েছি। তার আনুষ্ঠানিক উদ্বোধন আমরা করেছি নর্থ ত্রিপুরা জেলায়। এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন হোস্টেলে ছেলে মেয়েদের থাকার জন্য আমরা ম্যাট্রেস প্রদান করেছি। এরকম বিভিন্ন সুবিধা আজ আমরা এখান থেকে দিয়েছি। আমাদের মূল উদ্দেশ্য রাজ্য ভিত্তিক আমরা যে সমস্ত স্কিম এবং প্রজেক্টগুলি নিয়েছি সেটা যাতে সঠিক সময় বাস্তবায়িত হয়, সঠিক সময় মানুষের হাতে পৌঁছায়, তার জন্য আমাদের দুদিনের সফর ছিল। গতকালকে আমরা রিভিউ মিটিং করেছি, আজ সকাল থেকে আমরা বিভিন্ন প্রোগ্রাম করছি, ডিস্ট্রিবিউশন করছি এবং পাবলিকের যে সমস্ত সুবিধা পাওয়ার কথা সেগুলি তাদের হাতে তুলে দিচ্ছি।